নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, তোমাদের বন্ধু। নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, সেটার নাম হচ্ছে কাঁকরোল আলুর তরকারি। জানি নামটা শুনতে অনেকটা খারাপ টাইপের লাগছে, কিন্তু জানো তো এই তরকারিটা যদি তোমরা মানে যে রেসিপিটা দেখাবো সেটা যদি তোমরা রান্না করো তাহলে সেটা খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তোমরাও কিন্তু বানিয়ে বানিয়ে দেখতে পারো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তারপরে বলছি। নিরামিষ কাঁকরোল আলুর রসা করার জন্য এখানে তোমাদের উপকরণ হিসেবে আগে সবজিগুলো দেখিয়ে নিই। প্রথমে নিয়ে নিতে হবে কাঁকরোল, সেগুলোকে কেটে নিতে হবে। তারপরে এখানে আলু কেটে নিতে হবে, টমেটো কুচি এবং আদা বাটা। এই উপকরণগুলো লাগছে। এবার চলো মশলা কী কী লাগে দেখে নেওয়া যাক। মশলা হিসেবে এই রান্নাটায় লাগবে কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, বাড়িতে বানানো ভাজা মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে নিতে হবে। এখানে সাদা তেল ইউজ করা হচ্ছে, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর সেই শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটাকে ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে কেটে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দিতে হবে।
এখানে কাঁকরোলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, লাল লাল করে, মানে হালকা লাল করে কাঁকরোলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমি দেখছিলাম যে মা সমস্ত কাঁকরোলগুলোকে এক সাইডে রেখে মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছে। জিজ্ঞেস করাতে মা বলল যে ওইখানটায় যে আদা বাটাটা ছিল ওই আদা বাটাটা এখানটায় দিতে হবে এবং ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে দেওয়ার পর কাঁকরোলটার সাথে আদা বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওর মধ্যে সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিতে হবে এক এক করে। আলুর সঙ্গে কাঁকরোলটাকে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আলু কাঁকরোল ভাজা হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু টমেটো কুচিগুলোকে। তারপর ভালোভাবে সব কিছুকে নাড়াতে হবে।
এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে, তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। এই তিনটে মশলা বা চারটে মশলা প্রতিটা রান্নার মধ্যেই তো লাগে, এগুলোকে আলাদা করে আর বলতে লাগে না। কি আমি ঠিক বললাম তো? এখানে তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। এই যে কাঁকরোল আলুর রসা দেখছো, কাঁকরোল এই সবজিটাকে না আমি একদমই পছন্দ করি না, কিন্তু মা যখন এই কাঁকরোল আলুর রসা এই রেসিপিটা রান্না করে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি রুটি দিয়ে সাধারণত এই রেসিপিটা খুব খেতে ভালো লাগে, ভাত দিয়ে এটা তেমন একটা পছন্দ হয় না। তো যখন এই রেসিপিটা মা রান্না করে আমার কিন্তু ভীষণ পরিমাণে খেতে ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মা এখানে ওই কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছে, কারণ রান্নাটা প্রায় হয়েই এসেছে। তো জল দিয়ে দেওয়ার পর কাঁকরোল আলু মানে সমস্ত যে সবজিটা ছিল সেইটাকে কিন্তু একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর মা এখানে ওর ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওই দু থেকে তিন মিনিট বা চার মিনিট মতন কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে কিন্তু আমাদের কাঁকরোল আলুর রসা তৈরি হয়ে যাবে। আর এইটা হচ্ছে ভাজা মশলা, লাস্টে একদম ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। আর এই ভাজা মশলাটা কিন্তু আমাদের ঘরেই বানানো হয়েছিল। আমাদের এই রেসিপিটা তৈরি হতে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই তোমাদের বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি, সেটা অপেক্ষা করতে থাকো। দেখো কি সুন্দর লাগছে না, আমাদের কিন্তু কাঁকরোল আলুর রসা আর রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। কি দারুণ আর অপূর্ব স্বাদ হয়েছিল তোমাদের কি বলবো। আর এরকম ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলে তো সেই টেস্টটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকের মতো এটুকুই, সকলকে জানাই শুভ সন্ধ্যা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।